বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সব সময় ভালো থাকেন এই শুভ কামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহরুখ ভক্ত হিরাস এই মুহূর্তে আছি শয়তানখালের ব্রিজ, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ সাতাশে জুলাই, রোজ রবিবার। আমার ঘড়িতে এখন ষোলোটা সাতচল্লিশ মিনিট, আন্তর্জাতিক সময় আর Bangladesh সময় চারটা সাতচল্লিশ মিনিট, অর্থাৎ আসর কিছুক্ষণ পরে আসর আজান হবে। দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের কাজ হচ্ছে দ্রুত গতিতে। আমি এখন ব্রিজে উঠতে পারছি, ভালো লাগতেছে, মানে হাঁটতেছি। আমরা ঠিক এভাবেই হেঁটে হেঁটে যাবো এই আর অল্প কিছু কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। আসলে যে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগতেছে। এইভাবে হেঁটে হেঁটে যাবো দ্রুত গতিতে আমরা। আমাদের এটা মনে করেন স্বপ্নের সেতু। আমাদের বাজার কিন্তু কোন উন্নয়ন এই ব্রিজটার জন্য। আমাদের বাজার অনেক উন্নত হবে ব্রিজটা হইলে পরে। এটা ঢাকা, একদম ঢাকা থেকে গাড়ি একদম আমাদের হাওর হাওর এলাকা পর্যন্ত আসতে পারবে এই ব্রিজ।
সুনামগঞ্জ।
হ্যাঁ, সুনামগঞ্জ যাইতে পারবে না, সুনামগঞ্জ গাড়ি যাবে এখন।
না না।
সুনামগঞ্জ যাবে যখন আমাদের উড়াল সেতু হবে। উড়াল সেতু হলে সুনামগঞ্জের সাথে যোগাযোগ ব্যবস্থা হবে। এটাও সব, এটাও একটা আমাদের স্বপ্ন। এটা কবে হয় বলা যায় না, যখন হয় তখন বলবো। তারপর ব্রিজের কাজটা দেখায়নি, যে ওই যে ওনারা কাজ করতে দেখায়নি, যারা কাজ করতে শ্রমিক তারা একটু দেখায়নি। এই যে মনোযোগ দিয়ে সবাই কাজ করতেছে। আমাদের এই ব্রিজটা দুইটা বাজারে বিভক্ত করছে, একটা হলো পূর্ব বাজার, এটা হলো পূর্ব বাজার, আর বিপুল যে পাশে আছে এটা হলো পশ্চিম বাজার। এই ব্রিজটা দুইটা বাজারে বিভক্ত করছে, একটা হলো ওই পাশ পূর্ব বাজার উপজেলা এদিকে, আর পশ্চিম বাজারে হলো গরুর হাট, মাছমহল, অন্যান্য এই কাপড়ের দোকান, ইলেকট্রিক দোকান সহ অন্যান্য দোকান, মনোহারি দোকান সহ কিছু অন্যান্য দোকানপাট। মানে আমাদের বাজারে মূল বাজার হলো ধর্মপাশা, এই যে গরুর হাটের আশেপাশে জায়গাটা হলো মূল বাজার, আর ওই পাশের উপজেলা প্লাস অন্যান্য দোকানপাটও আছে।
হুম, এদিকে
আচ্ছা দেখাই, ওই যে মানুষ কষ্ট করে পার হচ্ছে, দেখেন ওই যে ওই যে আরেক স্বপ্নের পদ্মা সেতু, বাঁশের সেতু। আর আপাতত এটা চলতেছে টেম্পোরারি, মানুষ পার হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের এই টেম্পোরারি ইনশাল্লাহ দূর হয়ে যাবে আর দু এক মাসের মধ্যে। কয় মাস লাগবে আমি একটু সাক্ষাৎ করে নিব ওনাদের। যারা বিদেশে আছেন, যারা দেশের বাইরে আছেন, তারা আমার ভিডিওটি ভালোভাবে দেখে, ফলো করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। আর আমি ধর্মপাশার সব জিনিস তুলে ধরি, আর ঢাকাতে গেলেও ঢাকার সব জিনিস তুলে ধরার চেষ্টা করি। আসো ঘুরে ঘুরে আসো, ঘুরে ঘুরে। আমার এখন ভালো লাগতেছে, আমি ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি, মানে এভাবে আর কিছুদিনের মতো হাঁটবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
যাই নাম না
আসো, বাহ, মনে হচ্ছে আমাদের ব্রিজ হয়ে হয়েই গেছে প্রায়।
এটা করেন, বালু উত্তোলন চলছে।
হ্যাঁ, ভালো, এটা তো রাস্তার কাজে।
হ্যাঁ, রাস্তার কাজে এটাও চলছে রাস্তার কাজে।
ও এই যে সিনেমা হল, সিনেমা হল রোডের রাস্তার কাজে এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সিনেমা হল রোডের ওইটারও কাজ চলছে। এই ব্রিজের সাথে একই সাথে, ব্রিজের সাথে না ভাই কাজ একই সাথে কাজ চলছে। ভাই একটু আসুন তো, আপনি আপনাদের শ্রমিক একটা সাক্ষাৎকার নেই, আমরা একটু রাখুন। আমি আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, তাহলে এদিকে নিয়ে আসুন, আরেকটু এদিকে নিয়ে আসুন।
হুম হুম হুম, ঠিক আছে।
আপনি কতদিন ধরে কাজ করতেছেন ব্রিজে?
বছর হইলো।
বছর। আর আপনি যেহেতু বছর ধরে কাজ করতেছেন, আপনার একটা ধারণা আছে আর কতদিনের মধ্যে মনে হয় আমরা ব্রিজ কমপ্লিট হয়ে যাবে?
এই অড়াইলে ঢালাই হইব।
আনুমানিক কতদিন আপনার একটা ধারণা?
ও বসে মাস
সময়টা বলতে পারবেন না, ওই মাস ওই দিন লাগবো।
ওই জ্যৈষ্ঠ মাস আসা মাস।
মানে উনি বলতেছেন যে জ্যৈষ্ঠ মাস বা আষাঢ় মাস। এখন কি মাস চলতেছে?
শ্রাবণ মাস,
শ্রাবণ, শ্রাবণ, শ্রাবণ পরে
ভাদ্র।
শ্রাবণ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, তাও তো ছয় সাত মাস। হ্যাঁ, যাই হোক, আমি আবার আসো, হেঁটে হেঁটে আসো, চলো এদিক দিয়ে। আমাদের ব্রিজ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
দাঁড়ান দাঁড়ান, আমরা শুরু করেন।
এটা ব্যাক সাইড তো, লাইট তো এইদিকে, লাইট পাবা।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন আমাদের শ্রমিক ভাইয়েরা, যাদের অনেক কঠোর পরিশ্রমে এই যে ব্রিজের কাজ হচ্ছে, ফ্লাইওভার হয়, ব্রিজ হয়, রাস্তার কাজ হয়, শ্রমিকরা কিন্তু নাম হয় না। নাম হয় কার? অমুক এমপি করছে, অমুক ইঞ্জিনিয়ার করছে, তমুক করছে। ওরা কিন্তু কাজের প্রজেক্ট নিয়ে আসে, কিন্তু কাজটা করে কারা জানেন? কাজটা করে যে শ্রমিকরা। শ্রমিকরা নাম হয় না, শ্রমিকরা নাম খাতায় লেখা থাকে না যে শ্রমিকরার জন্য কাজ হয়েছে, শ্রমিকরা কিন্তু। আর হয় ইঞ্জিনিয়ার, পরে বাবা হয় এমপি হিসাবে কাজ করছে, এই এমপি হিসাবে কাজ করে, এই কাজটা কি এমপি হিসাবে করতেছে? কাজটা এমপি হিসেবে প্রজেক্ট আনে, প্রজেক্ট নেতার মাধ্যমে আসে বা অন্যান্য চাকরিজীবীরা আছে সরকারি, তাদের মাধ্যমে একটা প্রজেক্ট আসে। প্রজেক্ট আবার প্রজেক্টের টাকাটা আবার জনগণের, এটা কারো বাবার টাকা না, জনগণের টাকা। জনগণের টাকা দিয়ে জনগণের ব্রিজ হচ্ছে। এই যে শ্রমিকরা কাজ অনেক কষ্ট করে, রিস্ক নিয়ে কাজ করে, এই শ্রমিকরা কিন্তু নাম হয় না। নাম হয় কার? এমপি হিসাবে করছে, অমুক নেতা হিসাবে করছে, অমুক করছে, তমুক করছে। এই হলো আমাদের অবস্থা। এদেরও নাম পাশাপাশি নাম হওয়া উচিত। মানে এমপি সাহেব, নেতা সাহেব, এই চাকরিজীবী সাহেব, আপনাদের ইঞ্জিনিয়ার সাহেব, আপনাদের পাশাপাশি শ্রমিকদের নাম দেওয়া উচিত, আমি মনে করি এটা। আচ্ছা, এদিকে একটু চাও। ভালো থাকবেন বন্ধুরা, ব্রিজের দৃশ্যগুলো দেখালাম, একটু দেখাই নো আস্তে আস্তে ঘুরাইয়া ওই শুধু দেখাও। হ্যাঁ, ঘুরে ঘুরে ঘুরাই ঘুরে। হ্যাঁ, ঘোরা ঘোরা।
হুম।
দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের ব্রিজের কাজ হয়তো আর কয়েক মাসের মধ্যে হয়ে যাবে আশা করি। তো আমি পরবর্তীতে সাক্ষাৎকারে জানাবো, এর সাক্ষাৎকার নিব আমি। এর কোনো মানে যারা ব্রিজ তত্ত্বাবধান করতেছে কন্ট্রাক্টর বা সহকারী কন্ট্রাক্টর বা ম্যানেজার, এরা এখানে কেউ নাই, এই জন্য সঠিক সময়টা বলা যাচ্ছে না কতদিনে হয়। আমি একদিন সঠিক সময়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিপুল কেলা ক্লিয়ার থাকুন, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নদী নদী নদীতে
ধরেন মানে এখন আপনি করতে পারবেন, আপনার লাইট শেষ, আপনারটা বেশি যতটুকু ধরা দেন।
অংশ শেষ।
সাজিয়া সাজিয়া।